চলে এসেছো? হাই বন্ধুরা, আমি অমিত আর ও
আমি হলাম সচিন, আমাকে ভালোবেসে মিঠুন বলে ডাকে।
আর আমি সুমন, যে সবসময় ক্যামেরার পেছনে থাকি।
আমি জিৎ, এডিটের মাধ্যমে সমস্ত রকম ভিডিওতে রঙের ছোঁয়া দিয়ে যায়।
আর আমি হলাম স্ক্রিপ্ট রাইটার সুমন। আর আমি ডিরেক্টর তরুণ।
আর আমি অভিজিৎ।
আমি বিজয়।
আর আমি অভিজিৎ।
আমি সন্দীপ। আমরা আসছি
কিছু হাসি, কিছু দুঃখ,
কিছু মজার, কিছু অপ্রন্ত গল্প নিয়ে।
Chobi Buzz শুধু একটি চ্যানেল নয়, এটি আমাদের বন্ধুত্বের স্বপ্নের ডায়েরি।
তোমরা দেখো, পাশে থাকো আর অনুভব করো।
সাবস্ক্রাইব করুন, লাইক করুন,
কমেন্ট বক্সটা ফাঁকা রাখবেন না।
আর বন্ধুদের ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
দাঁড়াও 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 দাঁড়াও, আর ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না।